ছোট ছোট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা আমাদের মনেরই ঘরে, সেখানে শুধু খুশি। দেখো ফুলগুলো দেখে কত ভালো লাগছে। ফুল ফুল করো না, ফুল আমি দেব না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। দেখো কি দারুণ লাগছে না ফুলগুলো। আর এই দেখো এখানে কুয়াশা ঢাকা মাঠ, আর এখানে দেখো সিম লাগিয়েছে, সিমেরও ফুল চলে এসছে, দেখেছো কত সুন্দর লাগছে। আর ওই যে সূর্যি মামা হানা দিচ্ছে, দেখো পরিবেশটা কত দারুণ না, কুয়াশা ঢাকা মাঠ, শিশিরে ভরা, সেই সুন্দর পরিবেশ। যদি ভালো লাগে তোমাদের কাছে প্লিজ বন্ধুরা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে দেখো। দেখো সিম জমি ফুল চলে এসেছে, একটা ফুল ফুটেছে।